আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা লিনিয়ার প্রোগ্রামিং অনার্স তৃতীয় বর্ষ বই থেকে অধ্যায় 9-এর একটি গুরুত্বপূর্ণ টপিকস হাঙ্গেরিয়ান পদ্ধতি, হাঙ্গেরিয়ান মেথড এর ধাপসমূহ নিয়ে আলোচনা করব। এটি বহু গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি অনেকবার বোর্ড পরীক্ষা আসছে, তোমরা দেখে নেবে অবশ্যই। আর আমি যে বইটা থেকে তোমাদের আজকে দেখিয়ে দেবো এই বইটা হচ্ছে বাংলা ভার্সন গণিত চর্চা, তোমরা দেখতে পারতেছো তোমাদের সামনেই স্ক্রিনে। এটা হচ্ছে তুহিন প্রকাশনী। তোমরা যে যে বই ফলো করো ওই বই থেকে দেখে নেবা তোমাদের সুবিধা মতো। এখন আর কথা বাড়াচ্ছি না, তোমরা যে চলে যাই ইকোনমিক সমস্যা অধ্যায়ে, অধ্যায় 9 এখানে। তো এনে সবচেয়ে সহজ বিষয় কি জানো তোমার জন্য হয়ে যাবে বিষয়টা, তুমি যখন এই অধ্যায়ের ম্যাথগুলো সলভ করে দেখবা। কারণ ম্যাথ সলভের যে প্রক্রিয়াটা, ম্যাথ যে প্রক্রিয়া যে যে কাজগুলো করে সলভ করতে হয় সেই কাজগুলোরই তারা শুধু ধাপ আকারে লিখে দিছে। এটাই মূলত বলছে, মানে তুমি যেভাবে ম্যাথ সলভ করবা না, সমস্যা সমাধান করতে, কর্মনিয়োগ সমস্যা খুঁজে বের করতে না, তারপর যে ন্যূনতম ব্যয়, মোট ব্যয়, পরিবার, এই কর্মনিয়োগ সমস্যার ক্ষেত্রে যে ব্যয়গুলো ব্যয় করবা, এগুলো বের করার জন্য যে কাজগুলো করতে হয় এগুলো এটা মূলত একটা পুনরাবৃত্তিক পদ্ধতি। কারণ দেখা গেছে যদি তোমার ওই যে মিলে যায়, তো ওই যে এটা বলবো আমি তোমাদের এখানে ওই ধাপগুলো পড়তে সময় বলবো, তা না হলে তাদের এই যে তথ্য দেওয়া আছে তথ্য অনুযায়ী মিলে গেলে দেখা গেছে আর করা লাগে না। আর যদি না মিলে, মানে প্রত্যেক সারি বা প্রত্যেক কলামে একটা আবদ্ধ একটা শূন্য থাকবে বা বক্স, মানে যে শূন্যটা বক্স করা থাকবে, দেখা যায় ওটি মূলত কর্মনিয়োগ সমস্যা। এই শূন্যটা যদি প্রত্যেক কলাম বা প্রত্যেক সারিতে পাওয়া যায় তাহলে আর প্রক্রিয়াটা ওই এখানে স্থির হয়ে যায়, পরবর্তী ধাপে যাওয়া লাগে না। কিন্তু যদি দেখা গেছে এরকম না হয় তাহলে এই প্রক্রিয়াটি পুনরায় চলতে থাকে। এক কথা এটা একটা পুনরাবৃত্তিক পদ্ধতি। আচ্ছা, আর এগুলো কথা না বাড়াই, এটা তো একটা রচনা টাইপ না, এগুলো দেখা গেছে মুখস্থ করা টাফ, তাই না? আর এখন তো তোমরা দেখা গেছে যারা নকলের চিন্তা করো তাদের জন্য আরও ভয়ানক, কারণ পরীক্ষার হলে গার্ড হার্ট দিলে যদি নকল করতে না পারো তো ধরা থেকে যাবো, যেহেতু এটা থার্ড ইয়ার, এরপরই তোমার ফাইনাল ইয়ার, তাই না? তুমি দেখা গেছে এটা ইমপ্রুভ দেওয়া লাগলে তাহলে যদি ফেলও আসে তাহলে বিরাট ভয়ানক ঝামেলা, কারণ তোমার ফোর্থ ইয়ারের রেজাল্ট পরে খারাপ হয়ে যাবো, ফোর্থ ইয়ারের পরীক্ষা চাপে পড়ে যাবা। আর তাছাড়া থার্ড ইয়ারের পরেই পরীক্ষা, ফোর্থ ইয়ার পরীক্ষা দেয়, এই মাত্র 1-1.5 মাস 2 মাসের গ্যাপ থাকে মাঝখানে, তুমি তোমার জন্য এটা অনেক টাফ হয়ে যাবে। এই জন্য আমি মনে করি এটা ভালো পরীক্ষা দেওয়া, যাতে তুমি এটার মধ্যে ভালো করতে পারো। এখন তো তোমরা first year, second year, third year দেখলাই কতটা সমস্যার মধ্যে পড়ো, যেহেতু অনার্সে ম্যাথ নিয়ে পড়তে আছে, একটু কষ্ট করো। আর লিনিয়ার প্রোগ্রামিং সাবজেক্টটা দেখা গেছে অন্যান্য সাবজেক্ট থেকে একটু ভিন্ন রকম, দেখা গেছে এই সাবজেক্টটা ভালো করে পড়তে হয়, নিয়মগুলো একটু আর রিপিট কম হয়। আমি পূর্বের ক্লাসগুলোতে বলছি তোমাদের যে এটা রিপিট কখন কোনটা কীভাবে হয় বোঝা যায় না, এই জন্যই ভালো করে পড়তে হয়। প্রশ্ন সহজ হবে, তুমি ভালো করে পড়ে গেলে, নিয়মগুলো জেনে গেলে প্রশ্ন সহজ হবে তোমার জন্য। খেয়াল করো, আর কথা বলাচ্ছি না। এখন আমরা দেখো আমরা পড়ি শুরু থেকে।
কর্মনিয়োগ সমস্যা সমাধানে হাঙ্গেরিয়ান পদ্ধতি, Hungarian method for solving assignment problems, দেখো 2016 সাল 2019 সালে আসছে অলরেডি, আরও অনেকগুলো সালে আসছে, তোমরা দেখে নিবা। অ্যাসাইনমেন্ট সমস্যা সমাধানে হাঙ্গেরিয়ান পদ্ধতি পর্যায়গুলো নিম্নরূপ। প্রথমে কী করতে হবে, কস্টি ম্যাট্রিক্স একটা বক্স দেওয়া থাকে, মূলত আমি দেখাই তোমাদের একটু, তাহলে একটা সমাধান, এই দেখো একটা সমাধান দেখে, এই যে একটা সমাধান দেখো, এই যে একটা বক্স দেওয়া আছে, এরকম একটা বক্স দেওয়া থাকে। এই বক্স থেকে এই যে এরকম, এই যে এগুলা, এই যে 1 2 3 4 5 না, এগুলো না, এই যে এবি থেকে, এই যে এ থেকে শুরু করে এই পর্যন্ত, এই যে 8 থেকে শুরু করে 1 পর্যন্ত, 9 থেকে শুরু করে 5 পর্যন্ত। দেখো খেয়াল করে দেখো, এই 8 থেকে 1 2 3 4 5, যদি কলাম চিন্তা করি 1 2 3 4 5, আবার সারি কল্পনা করলে 1টা 2টা 3টা 4টা 5টা, তাহলে ম্যাট্রিক্সের ক্ষেত্রে আমার ধারণা আছে সারি বাই কলাম, হ্যাঁ 5 5 5 মিলে গেছে। এটাই তারা বলতেছে এখানে যে কস্টি ম্যাট্রিক্সের সারি এবং কলামের সংখ্যা সমান কিনা তা পর্যবেক্ষণ করা। যদি সমান না হয় তবে বর্গ ম্যাট্রিক্স গঠন করার জন্য কৃত্রিম সারি বা কলাম যোগ করতে হবে। যদি কোনো কারণে সমান না হয়, যদি দেখা গেছে কলাম 4টা থাকে আর সারি 5টা থাকে, তাহলে সেই ক্ষেত্রে কলাম একটা বাড়ায় নিতে হবে। আর কৃত্রিম ওইটা তোমরা যারা এটা সবচেয়ে সুবিধা হয়, সবচেয়ে ভালো যারা সমস্যা সমাধান বুঝে বলছো, যারা সমস্যা সমাধান করছো অলরেডি তাদের জন্য সবচেয়ে ভালো, কারণ তোমরা অলরেডি নিয়মটা জানো কীভাবে করতে হয়। এই মূলত এই নিয়মগুলাই, এই যে সমস্যা সমাধান করার নিয়মটাই মূলত এই তোমার ধাপ আকারে লিখতে হয়। ধাপ আকারে লিখলেই এটাই তোমার এই যে হয়ে গেল কর্মিক সমস্যা সমাধানে হাঙ্গেরি পদ্ধতি, এটা ধাপসমূহ, এটাই মূলত ধাপ আকারে তারা লিখে দিচ্ছে এখানে, যে তুমি কাজগুলো করছো আর কি। আসলে তোমরা বুঝতে পারছো। পরে কিন্তু যোগ করলাম, পরে ধাপ দিয়ে দেখো প্রত্যেক সারির সবচেয়ে ছোট উপাদানটি ওই সারির সকল উপাদান হতে বিয়োগ করে সারিটিকে রূপান্তর করতে হবে। তো দেখালে মাত্র এখানে একটা সমস্যা দাও, এখানেও তারা এটাই করছে, এই যে প্রত্যেক সারি যে তারা এখান থেকে যে ম্যাট্রিক্স আকারে লিখছে এটারে, এই ভিতরেরগুলো সংখ্যা এই যে 8 থেকে 1 পর্যন্ত আর 9 থেকে 5 পর্যন্ত। তারপর কি করছে দাও তো এখানে এই যে দাও, এই যে সারিটা আছে না, এটা তারা লিখছে প্রত্যেক সারির সবচেয়ে ছোট উপাদানটি প্রতি সঙ্গে সারির প্রতিটি উপাদান থেকে বিয়োগ করে রূপান্তরিত ম্যাট্রিক্স হয়। আমি তো বললাম যারা সমস্যা সমাধান করছো তাদের জন্য এটা বোঝা সহজ একদম। আর এই তোমরা ধাপগুলো নিজে নিজে লিখে ফেলতে পারবে, এটা মুখস্থ করা দরকার লাগে না, না আলাদা বড় নকল দরকার লাগে না। এটা তুমি কয়েকবার বাড়িতে প্র্যাকটিস করলে নিজে নিজে লিখলেই, যারা ম্যাথ সমস্যা সমাধান অলরেডি করা আছে কয়েকবার লিখলে আয়ত্তে এসে পড়বে ইনশাআল্লাহ। সহজেই দেখে বড় রচনা মনে লিখি, দেখে বড় মনে লিখি, কিন্তু সহজ সহজ কথাগুলো লিখছে মূলত। আচ্ছা পরে দেখো এই যে দেখো সবচেয়ে ছোট উপাদান, এই যে সবচেয়ে ছোট উপাদান থেকে সারি, তাহলে এই সারিটা আমরা ধরলাম প্রথম সারি। তো দেখো 8 4 2 6 এখানে কিন্তু 1 সবচেয়ে ছোট সারি। তো দেখো এখন দেখো পরবর্তী তার রূপান্তরিত ম্যাট্রিক্সের ক্ষেত্রে এ তো 8 থেকে 1 বিয়োগ করছে 7, 4 থেকে 1 বিয়োগ করছে 3। হ্যাঁ আশা করি তোমরা বুঝতেছো। আমি মূলত অঙ্ক না সমস্যা না, আমি তো জাস্ট খালি একবার দেখাই দিতেছি না। তারপর ধরো 4 এক বিয়োগ করে 3 হয়েছে, 2 এক বিয়োগ করে 1 হয়েছে, 6 এক বিয়োগ করে 5 হয়েছে, আর 1 এক বিয়োগ করলে কি 0। তারা কিন্তু এটাই বলছে বাস প্রথমে সারির সকল উপাদান হতে বিয়োগ করে সারিটিকে রূপান্তর করতে হবে। পরে আবার বলছে প্রত্যেক কলামের ক্ষেত্রে অনুরূপ প্রক্রিয়াটি পুনরাবৃত্তি করতে হবে। মানে সারির ক্ষেত্রে আমরা যে কাজ করছি কলামের ক্ষেত্রে কি কাজ করবো, একই কাজ করতে হবে। তুমি তোমার নিজের বাসায় লিখলে হবে। তুমি যখন সমস্যা সমাধান বললামই তো, সমস্যা সমাধানের বিষয়টা বুঝে পারবা বা নিজে নিজে সমস্যা সমাধান করতে পারবা, তখন তুমি তোমার বাসায় যদি ধাপগুলো লিখে দাও তাহলেও হবে, একের বইয়ের মতো করে কাটকপি লিখতে হবে কথা না, তাই না? আচ্ছা তাহলে প্রত্যেক কলামের ক্ষেত্রে একই কাজ করতে হবে। কলামের ক্ষেত্রে কি কাজ দাও খেয়াল করে আমি একটা কলাম বুঝাই দিই। এটা সারির ক্ষেত্রে, এটা সারির ক্ষেত্রে কাজ করে তারা এটা লিখছে, পরে এই সারি থেকে কাজ করে এই কলাম করছে, দেখো এই সারি থেকে কাজ করে কলাম করছে। এখন কি করতে হবে, প্রত্যেক কলামের সবচেয়ে ছোট উপাদানটি প্রতিষ্ঠান কলামের উপাদান থেকে বিয়োগ করতে হবে। তাহলে আমরা যদি প্রথম কলাম কল্পনা করি, খেয়াল করো প্রথম কলামের সবচেয়ে ছোট উপাদান সংখ্যা কত? শূন্য। শূন্য যদি সবার থেকে বিয়োগ করি তাহলে কোনো পরিবর্তন হবে না, কারণ 7-তে 0 বাদ দিলে 7ই, 0-তে 0 বাদ দিলে 0, 1-তে 0 বাদ দিলে 1, কি দেওয়া কোনো পরিবর্তন হয়েছে? হয়েছে 4 4, কারণ শূন্যতে বাদ দিলে তো সেটাই হবে, তাই না? 4-তে 0 দিলে 4ই হয়ে গেল। কিন্তু পরে খেয়াল করো, এনে একটা দেখাই দিই আমি, এটাও শূন্য হিসেবে পড়ছে, তার মানে এটা কোনো পরিবর্তন হবে না, কারণ সর্বনিম্ন সংখ্যা তো সবচেয়ে ছোট উপাদান তো শূন্য, আর যে কোনো সংখ্যা থেকে আমরা শূন্য বিয়োগ করি তাহলে ওই সংখ্যায় থাকতেছে না, এক কথায় কোনো পরিবর্তন হবে না। আচ্ছা, তাহলে এটা এই খেয়াল করে এখানে কোনো শূন্য নাই, এটা আমি বুঝাই দিতে হবে। কারণ কি কলাম বরাবর না, কলামের সবচেয়ে ছোট উপাদান কোনটা? এখানে কিন্তু এক, এখানে কিন্তু দুইটা এক আছে, যে কোনো একটা এক নাও এক। তাহলে দেখো একেতে একবার দিলে এই শূন্য হয়েছে, 5-এর থেকে একবার দিলে এই 4 হয়েছে, 7-তে একবার দিলে এই যে 6 হয়েছে, এই 1-এর থেকে একবার দিলে এই শূন্য হয়েছে, আবার এই 3-এতে একবার দিলে 2 হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো। আচ্ছা, তাহলে এই যে প্রত্যেক অনুরূপ প্রক্রিয়াটি পুনরাবৃত্তি করতে হবে। ধাপ 3, এখন করণীয় কি? রূপান্তরিত ম্যাট্রিক্স থেকে একটি মাত্র শূন্য বিশিষ্ট সারিতে শূন্যকে আয়তক্ষেত্র দ্বারা চিহ্নিত করা এবং ওই শূন্যকে ধারণকারী কলামের অন্যান্য সকল শূন্য সমূহকে ক্রস চিহ্ন দিয়ে একটি কর্মনিয়োগ তৈরি করতে হবে। আমি তোমাদের মূলত এটা বুঝে দিকে বরং সমস্যাটাই বুঝে ফেলতেছি। আচ্ছা দেখো তোমাদের উপকার হবে। দেখো এটা অলরেডি আমি এই ক্লাসটা দিছি, এটা দেখবে অনলাইনে অলরেডি এই ক্লাসটা দিছি, এই জন্য এই ক্লাসটা শুরুতে দেখে নিবে তোমরা, দেখলে তাহলে এটা বোঝা সহজ হবে। দেখো এই যে তারা এই যে কর্ম সমস্যা এই যে শূন্য দিছে বক্স করে, এটা কীভাবে দিছে এই ক্লাসটা পুরোটাই দেখবা। আমি এই বিষয়ের কথা বলবো না, আমি শুধু ধাপগুলো করে দিতেছি, ক্লাসটা লং হয়ে যেতেছে। দেখো আয়তক্ষেত্র দ্বারা চিহ্নিত করা এবং ওই শূন্যকে ধারণ করে কলামের অন্যান্য সকল শূন্য ক্রস চিহ্ন দিয়ে একটি কর্মনিয়োগ তৈরি করতে হবে। কলামের ক্ষেত্রে অনুরূপ প্রক্রিয়াটি পুনরাবৃত্তি করতে হবে। অথবা যদি কোনো সারি এবং কলামে কমপক্ষে দুইটি শূন্য থাকে তবে তাদের মধ্যে যে কোনো একটি কর্মনিয়োগের জন্য বেছে নিয়ে ওই সারি ও কলামের অন্যান্য সকল শূন্যগুলোকে ক্রস চিহ্ন দিতে হবে। হ্যাঁ দেখো এই যে আমরা তো ক্রস চিহ্ন দিয়ে দিয়েছিলাম, এই যে ক্রস চিহ্ন, এই যে ক্রস চিহ্ন, এই যে শূন্য ক্রস চিহ্ন, কীভাবে ক্রস চিহ্ন হয়েছিল আমি বলছিলাম, বললামই তো পূর্ব ক্লাসটা তোমরা অবশ্যই দেখবা। যদি প্রত্যেক সারি এবং কলামের একটি এবং কেবলমাত্র একটি শূন্য কর্মনিয়োগ হিসেবে চিহ্নিত থাকে তাহলে চূড়ান্ত বন্টন অর্জিত হবে, তার মানে আর সমস্যার সমাধান মনে হয়ে গেছে, তাহলে আর কোনো ঝামেলা নাই। কিন্তু দেখো পরের কথাটা বলবো, যা চিহ্নিত স্থান দ্বারা নির্দিষ্ট, অন্যথায় পরবর্তী ধাপে যেতে হবে। আর যদি এরকম না হয়, ওই যে বললামই তো প্রত্যেক সারিতে এবং প্রত্যেক, শুরুতে বললাম আমি, প্রত্যেক সারিতে এবং প্রত্যেক কলামে একটা মাত্র কর্মনিয়োগ সমস্যা বা একটি মাত্র ওই যা আয়তক্ষেত্রে আবদ্ধ, এই যে কিন্তু এটা কিন্তু হয়ে গেছে, এটা সমাধান হয়ে গেছে, এটা কিন্তু পরে নাই দেখা হয়েছে, এটা পরবর্তী নতুন একটা সমস্যা, এটা কিন্তু সমাধান হয়ে গেছে, আমি দেখাইছিলাম, এই ক্লাসটা দেখবা তোমরা অবশ্যই। আচ্ছা কারণ কি এখানে প্রত্যেক সারিতে খেয়াল করো, প্রত্যেক সারিতে এবং প্রত্যেক কলামে খেয়াল করো তোমরা একটা করে এই যে বক্স, আমি বক্স বললাম, এটা মূলত আয়তক্ষেত্র দ্বারা আবদ্ধ একটা করে শূন্য কি আছে তারা এখানে আছে, উপস্থিত আছে। আচ্ছা অন্যথায় পরবর্তী ধাপে যেতে হবে। আচ্ছা যদি কোনো কারণ না হয় এরকম, তাহলে নিম্নরূপ সকল শূন্যগুলোর মধ্যে দিয়ে সর্বনিম্ন সংখ্যক রেখা অঙ্কন করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হয়। যেসব সারিতে কর্মনিয়োগ নাই সেসব সারিতে টিক চিহ্ন দেওয়া হয়। এটা একটা মেথা সমস্যা আমি দেখাই দিই না, এই যে টিক চিহ্নগুলো দিচ্ছে তারা, এই টিক চিহ্নগুলো দিতে হয় এরকম, যেখানে কর্মনিয়োগ সমস্যা থাকবে না এগুলোতে প্রথমে টিক চিহ্ন দিতে হবে। পরবর্তীতে পরের কাজগুলো দেখো, টিক দেওয়া সারির ক্রস শূন্য ধারণকারী কলামে টিক চিহ্ন দিতে হবে। টিক দেওয়া কলামের কর্মনিয়োগ অ্যাসাইনমেন্ট ধারণকারী সারিতে টিক চিহ্ন দেওয়া। যতক্ষণ পর্যন্ত প্রক্রিয়াটি শেষ না হয় ততক্ষণ পর্যন্ত 2 এবং 3 এর পুনরাবৃত্তি, মানে এই 2 নাম্বার আর 3 নাম্বার কাজ করতে থাকতে হবে। টিক না দেওয়া সারি এবং টিক না দেওয়া কলাম বরাবর সরলরেখা অঙ্কন করা। এই যে তারা সরলরেখা অঙ্কন করছে দেখো, এই যে সরলরেখা অঙ্কন করছে, এই সরলরেখা, এই সরলরেখা, এই সরলরেখা, এগুলোই বলতেছে। এই যে সরলরেখা অঙ্কন করছে, এই যে সরলরেখা, এই যে। আচ্ছা, যদি শূন্যগুলোর মধ্যে দিয়ে গমনকারী রেখার সংখ্যা সারি অথবা কলামের সংখ্যা সমান হয় তবে ধাপ 3 নম্বর ধাপে আমরা যে কাজগুলো করছি, ক্রস না দেওয়া শূন্যগুলোর অবস্থান বর্ণনা দ্বারা চূড়ান্ত সমাধান অর্জন করা যায়, অন্যথায় পরের ধাপে আবার পরের ধাপে যেতে হবে। ধাপ 5, ধাপ 4-এর রেখাগুলো দ্বারা অনাবৃত উপাদানসমূহ হতে সবচেয়ে ছোট উপাদানটি সকল অনাবৃত উপাদানসমূহ হতে বিয়োগ করা ও দুইটি রেখার ছেদ, আচ্ছা দুইটি রেখার ছেদ ও একই উপাদান যোগ করা, মানে যেটা আমরা ছোট উপাদান বিয়োগ করবো না, তখন আমরা যখন এই যে রেখাগুলো টানবো তখন তো এই যে এটার মধ্যে কিন্তু ছেদ করছে, এই যে একটা রেখা, এই যে একটা রেখা, তো দুইটা রেখা ছেদ করছে না, তাহলে এটার সাথে কিন্তু আমরা মূলত এগুলোকে বিয়োগ করতে হয়, কলাম থেকে সারি থেকে বিয়োগ করতে হয় না, কিন্তু এটা কিন্তু তখন এটার সাথে আমরা যে ছোটো উপাদানটা সেটা যোগ করবো, এই একের সাথে দুইয়ের সাথে যোগ করছে, তাই না? খেয়াল করো একের সাথে এই দাও ছোটো উপাদান কিন্তু এক, খেয়াল করো এই ছোটো উপাদান কত এনে হয় যে এক, এ দাও এই একের সাথে এই এক যোগ করে এটা এনে দুই হয়েছে, তারপর তো এই দুইয়ের সাথে এক যোগ করে এনে কত হয়েছে তিন হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো। আচ্ছা, এবং রেখাগুলো দ্বারা অতিক্রান্ত অন্যান্য উপাদান সমূহ অপরিবর্তিত রাখা। অপরিবর্তিত রাখা মানে কি? আর তাদের কোনো কাজ হবে না, তারা যেরকম আছে এরকমই থাকবো। এই যে দুই, এই তো দুই আছে, এই শূন্য, এই শূন্যই আছে, এই শূন্য, শূন্য আছে, এই যে এই দুই, এই দুই আছে, এই শূন্য শূন্য, এই যে এই শূন্য, এই শূন্যই রয়েছে, এই যে এই শূন্য, এই শূন্য রয়েছে। কারণ পরিবর্তন হবে কোনগুলা? যেগুলো রেখা ছাড়া। এই জন্য তোমাদের সমস্যার সমাধান দেখা জরুরি। অতঃপর ধাপ তিনে যেতে হবে এবং চূড়ান্ত সমাধান না পাওয়া পর্যন্ত প্রক্রিয়াটি পুনরাবৃত্তি করতে হবে। এটি হলো তোমাদের হাঙ্গেরিয়ান কর্ম সমস্যার হাঙ্গেরিয়ান পদ্ধতির ধাপসমূহ। এটা দেখা গেছে পরীক্ষা আসে, খুব ইম্পর্ট্যান্ট। তোমরা যাদের বই নেই তাদের জন্য আর কি দেখার সুবিধা আমি দিয়ে দিলাম, তোমরা অবশ্যই দেখবা। এটা এই হলো সম্পূর্ণটা। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।